গ্রামে গিয়েছি আর সবজি তুলে খাবো না তা তো হয় না। এই যে দেখেন, আমি হচ্ছে নিজের হাতে মূলা তুলতেছিলাম। আর এই মূলাগুলো এত বেশি টেস্ট, আপনারা না খেলে বুঝতে পারবেন না। ঢাকা শহর যে মূলাগুলো খায় একদমই ভালো লাগে না, তেমন মিষ্টি পাওয়া যায় না। কিন্তু এই যে মূলাগুলো দেখতেছেন, এগুলো গতকাল আসছি, গতকালই খাইলাম। তো আজকে আমি আমার বোনকে বলতেছিলাম চলো আপু যাই, আমরা মূলা তুলে নিয়ে আসি। তো আপু আমাকে করতেছিল, আপু বলতেছিল যা তুই মূলা তুল, আমি থাকি। তো এই যে আমার বোন দাঁড়িয়েছিল, আমি হচ্ছে নিজের হাতে মূলা তুলতেছিলাম। এটা কিন্তু একটা অন্যরকম ভালো লাগা। তারপর এখান থেকে আবার আমি ধনে পাতা তুলে নিচ্ছিলাম। ধনে ধনে পাতা মানে এত সুন্দর হয়ে মানে রইছে, এত সবুজ দেখাচ্ছিল। নিজ হাতে জমি থেকে সবজি তোলা, এটা যে কত একটা ভালো ফিলিংস কাজ করে, এটা আপনি হাতে না তুললে বুঝতে পারবেন না।
কুয়াশা ভেজা সকালে ঘুম থেকে উঠে গ্রামে হাঁটতে বের হওয়ার মজাই আলাদা। আর তাও যদি হয় মাঠে গিয়ে শাক সবজি তোলা, তাহলে তো কোনো কথাই নেই। এটা অনেক বেশি ইন্টারেস্টিং, তাই না? আপনারা গ্রামে গিয়ে কাজটা করবেন, দেখবেন অনেক ভালো লাগে। আমিও কিন্তু এই যে চলে আসছি, আমি কিন্তু অ্যাকচুয়ালি শীতের সবজি খাইতেই চলে আসছি, কারণ হচ্ছে এই জিনিসটাকে আমি খুব বেশি মিস করতেছিলাম। তবে এত বেশি ঠান্ডা পড়বে এটা কখনোই ভাবি নাই। তিন চারটা জামা কাপড় পরার পরেও মনে হয়েছে যে অনেক বেশি মানে ঠান্ডা যেন কমতেছেই না। এই যে ধনে পাতাগুলো আমি তুলছি, আর দেখেন কত ফ্রেশ মনে হচ্ছে, তাই না? এখানে ধনে পাতাগুলো ঢাকাতে যদি কিনতে যাইতাম তাহলে কিন্তু বিশ টাকার ধনে পাতা হইতো, তবে এত সতেজ কখনোই পাইতাম না। ওইগুলো তো পানি দিয়ে তারপর হচ্ছে একটু সতেজ রাখার চেষ্টা করে। আর এখানে দেখেন একদম ফ্রেশ ধনে পাতা পাইছি আমি। আর এগুলাই আমি এখানে দেখাচ্ছিলাম।
মাঠে হাঁটতেছিলাম আর মনে হচ্ছিল যেন উপর থেকে বৃষ্টি পড়তেছে, কিন্তু এগুলো কিন্তু বৃষ্টি না, এগুলো ছিল হচ্ছে কুয়াশা।
ধনে
পাতাগুলো তুলেছিলাম হচ্ছে ভর্তা খাওয়ার জন্য। আর হচ্ছে আমরা একটা ভর্তা তৈরি করব স্পেশাল, মানে হচ্ছে জলপাই ভর্তার সাথে এটা দিব। এজন্য আজকে আমি এই ধনে পাতা নিজের হাতে তুলে নিয়েছি।
মাঠে আসছি হচ্ছে এই যে এগুলা ক্ষেত থেকে তুলে নেওয়ার লাগে আইছি, এগুলো আজকে ভর্তা বানাই। আর হচ্ছে গ্রামে আইছি, গ্রামের কথা না কইলে কি চলবো? কি রাফান চলে আইছে, কত সুন্দর ধনে পাতা। আব্বু, ওমা, ও ওইয়া হুইয়া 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 হুইয়া, হ্যাঁ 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 তুমি দাও।
এই যে মেলাপ দিছি, এই মেলাপ দিছি। বাবু
এগুলো নিবা তুমি মা, নিবা? কি খুশি। ও ও ময়লা পড়েছে।
ময়লা বস,
আও তুমি দাঁড়াও বাবুর সাথে।
ময়লা আসি, ময়লা আসি না। ওই আনা
আম্মা, আম্মা, আম্মা আম্মা নাই।
আনা
দাঁড়া।
আম্মা নাই, আম্মা।
হম, এখন হয়েছে আমরা সিম তুলাম। সিমের হয়েছে আমাদের এলাকার বাসা কয় হয়েছে উড়ি। এখন আমরা উড়ি তুলতে আইছি। দেখুন কি সুন্দর শাক, লাল শাক হয়ে আছে, কত সুন্দর, দেখলেও ভালো লাগে। এই যে আলু, গ্রামে একসাথে একটা জমির মধ্যে সবকিছু করা যায়। এখন কিন্তু আমরা উড়ি তুলতে আইছি, মানে হচ্ছে সিম তুলতে আইছি। কত সুন্দর সিমের যে ফুলগুলো, কত সুন্দর। গ্রামে এই জিনিসগুলোই সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে আমরা এসে এখন সিম তুলতে আইছি। আসি আইরো, এই সিম কি এগুলো তুলতাম? হ্যাঁ যাইয়াম যাইয়াম, এই যাইয়াম দাঁড়া, এটি তুলতাম। এগুলো তো হচ্ছে ভর্তা খাইলে খুব ভালো লাগবে, এই জন্য ভর্তা খাওয়ার লাগে নিতেছি কয়েকটা, অল্প কয়টা নিয়াম। কত সুন্দর, হ্যাঁ, নিজের হাতে তুলে নিজের হাতে সবজি খাওয়া যায়। এই যে আরো কয়েকটা আছে বাড়িতে, এই কয়টাই হয়ে যাইব। কি সুন্দর ফুল, মাশাআল্লাহ। এই যে এগুলো তুলছি।